আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত শেষে যেসব জিকির বা দোয়া পড়তেন বা পাঠ করতেন সেগুলি আমরা আজকে এই ভিডিওতে আলোচনা রাখব ইনশাআল্লাহ। তো প্রতি ওয়াক্ত ফরজ সালাত শেষ করে নবী মুহাম্মদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটি বিশেষ করে দোয়া পাঠ করতেন। আল্লাহর নৈকট্য লাভের জন্য যে কোনো মুসলিম সুন্নতে আমলটি করতে পারেন। তাহলে জেনে নেওয়া যাক যে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন দোয়াগুলি নামাজ শেষে পাঠ করতেন। প্রথমেই সালাম ফেরার পর আল্লাহু আকবার একবার বলতেন আর তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। আল্লাহু আকবার যার অর্থ আল্লাহ মহান, আস্তাগফিরুল্লাহ শব্দটির অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এরপর বলতেন আল্লাহুমা আন্তা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া জাজা আলী ওয়াল ইকরাম। এটা একবার বলতেন, যার বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি শান্তিময়, তোমার কাছ থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার ইস্তিগফার পড়তেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন আল্লাহুমা আন্তা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া জালজালি ওয়াল ইকরাম। এটা রয়েছে মুসলিম শরীফের দুশো আঠারো নম্বর হাদিস, আবু দাউদের দুশো একুশ নম্বর হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু মুলকু আলহামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা একবার পাঠ করতেন, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশী নেই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে শক্তিমান। আমরা এখন পর্যন্ত তিনটি জিকির বা দোয়া পাঠ করেছি। এরপর আমাদের চতুর্থ জিকিরটি হচ্ছে আল্লাহুমা লা মা নিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়া আনফাউ জালজাদ্দি মিনকাল জাদ্দু। এটা একবার পাঠ করতেন, যার অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি যা দান করো তা রোধ করার এবং তুমি যা রোধ করো তা দান করার সাধ্য কারো নেই, আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। হাদিসটি বুখারী মুসলিম শরীফে রয়েছে, এছাড়া মিশকাত শরীফের নশো বাষট্টি নম্বর হাদিস এটি।
পঞ্চম জিকিরটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একবার পাঠ করতেন, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফেরার এবং সৎ কাজ করার ক্ষমতা নেই। অর্থাৎ আল্লাহর শক্তি ছাড়া কারো পাপ থেকে বেঁচে থাকার এবং সৎ কাজ করার ক্ষমতা নেই। হাদিসটি রয়েছে মুসলিম এবং মিসকাতের নশো তেষট্টি নম্বর হাদিস। আমরা এবার ষষ্ঠ জিকিরটি জানব। ষষ্ঠ জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা নাবুদু ইল্লা ইয়াহু লাহুন্নি মাতু ওয়ালাহুল ফাজলু ওয়া লাহুস সানা উল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখ লিসিন্না লাহুদিনা ওয়ালাউ কারিহাল কাফিরুন, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কেউ সত্য উপাস্য নেই, তার ছাড়া আমরা আর কারো ইবাদত করি না, তারই যাবতীয় সম্পদ, তারই যাবতীয় অনুগ্রহ এবং তারই যাবতীয় সুপ্রশংসা। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমরা বিশুদ্ধ চিত্তে তারই উপাসনা করি, যদিও কাফের দল তা অপছন্দ করে। এটা রয়েছে মুসলিম শরীফে, এছাড়া মিসকাত শরীফে নশো তেষট্টি নম্বর হাদিস। আমরা সপ্তম জিকিরটি জানবো এখন, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিটা হচ্ছে সূরা বাকারার দীর্ঘতম আয়াত, অর্থাৎ দুশো পঞ্চান্ন নম্বর আয়াতটি, এটা একবার পাঠ করতেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। অর্থাৎ আয়াতুল কুরসি কেউ যদি প্রতিনিয়ত ফরজ সালাতের পর পাঠ করে, তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি রয়েছে নাসাই, এছাড়া রয়েছে সিলসিলা সহিহা নশো বাহাত্তর নম্বর হাদিস। আমরা এখন অষ্টম জিকিরটি জানব। অষ্টম জিকিরটি হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একশো বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি সাইন কাদির পরে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাপুঞ্জের সমতুল্য হয়। হাদিসটি রয়েছে মুসলিম শরীফের এক হাজার দুশো আঠাশ নম্বর হাদিস। এছাড়া নবম জিকিরটি হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়া। হাদিসটি রয়েছে আবু দাউদের ছিয়াশি নম্বর হাদিস, তিরমিজির আট নম্বর হাদিস, নাসাইয়ের আটষট্টি নম্বর হাদিস।
এবং দশম জিকিরটি হচ্ছে একবার আল্লাহুমা আ ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা এটা পাঠ করা, যার বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। হাদিসটি রয়েছে আবু দাউদের দুশো তেরো নম্বর হাদিস। পরবর্তী জিকিরটি হচ্ছে আল্লাহুমা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, যেদিন তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থিত করবে সেদিনকার আযাব থেকে আমাকে রক্ষা করো। আবার বলি, হে আল্লাহ, যেদিন তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থিত করবে সেদিনকার আযাব থেকে আমাকে রক্ষা করো। পরবর্তী হাদিস বা পরবর্তী জিকিরটি হচ্ছে হযরত আব্দুর রহমান বিন গানম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিব ও ফজরের নামাজ থেকে ফিরে বসা ও পা মুড়ার পূর্বে, অর্থাৎ যেভাবে বসে নামাজ শেষ করেছে সেভাবে বসেই এদিক ওদিক ঘোরা বা অন্যরকম করে বসার পূর্বেই নিম্নোক্ত দোয়াটি দশবার পাঠ করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ও ইউহি ওয়া ইয়ামুতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যার বাংলা অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তার। তিনি জীবিত করেন এবং মৃত্যুদান করেন, আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। তো আল্লাহ তার আমলনামায় প্রত্যেকবারের বিনিময়ে দশটি নেকি লিপিবদ্ধ করেন, দশটি গুনাহ মোচন করে দেন, তাকে দশটি মর্যাদায় উন্নীত করেন। প্রত্যেক অপ্রীতিকর বিষয় এবং বিতাড়িত শয়তান থেকে ওই জিকির রক্ষামন্ত্র হয়। নিশ্চিতভাবে শিরক ব্যতীত তার অন্যান্য পাপ ক্ষমা হয়, আর সে হয় আমল করার দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। তবে সেই ব্যক্তি তার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে যে তার থেকেও উত্তম জিকির পাঠ করবে। হাদিসটি রয়েছে আহমদ, এছাড়া সহিহ তারগিবের হাদিস নম্বর চারশো বাহাত্তর। আমাদের এই ভিডিওর শেষ জিকিরটি হচ্ছে যে ফজরের সালাতের পর একবার আল্লাহুমা ইন্নি আস আলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আলা আমালান মুতাকাব্বালা পাঠ করা, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা, হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। ফজরের নামাজের পর এটি পঠনীয়। হাদিসটি রয়েছে ইবনে মাজার একশো বাহান্ন নম্বর হাদিস, তাবারানি সাগির মাজমাউজ জাওয়ায়েদ এর একশো এগারো নম্বর হাদিস। বিশেষ দ্রষ্টব্য যে এখানে সিরিয়ালি যেভাবে দেয়া হয়েছে এভাবেই করতে হবে এমন নয়, এভাবে করতে পারেন কিংবা সিরিয়াল আগে পিছে হলেও সমস্যা নেই। মূল কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে এগুলো দোয়া জিকির করতেন, আমাদেরও সাধ্যমতো এগুলোর অনুসরণ করা উচিত। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।